এসে গেছি বন্ধুগণ নতুন একটি ব্লগ নিয়ে, আর আজকের এই ব্লগটা আশা করি তোমাদের দেখতে খুব ভালো লাগবে। তো চলো স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো।
ফ্রেন্ডস, আমরা মতিঝিল পার্কে ঘুরতে এসেছি, বহরমপুর এসেছি ননদের বাড়ি, আর সেখান থেকে এসেছি মতিঝিল পার্কে ঘুরতে। তো সেখান থেকে এখন সাইকেল নিলাম, দিয়ে আমরা সাইকেল চড়ে চড়ে ঘুরছি। ছেলে, ননদ, শাশুড়ি, ভাসুর সবাই কিন্তু ওই সাইডে রয়েছে, ওরা সব পার্কে খেলা করছে, আর আমরা সাইকেল নিয়ে এই সাইডটা এসেছি, গেস্ট হাউসের এই সাইডটাই দেখার জন্য। কি আছে কই গো? ওই দিকে গেট খোলা আছে, এগুলো নেই তো, সব তালা মারা তো।
4 5 রুম নম্বর 6। হ্যাঁ,
চলো ওইটা খোলা আছে, চলো বাইরে এসো। সামনেরটা। তো এখন যাব ওদের কাছে, ছেলেদের কাছে সাইকেলটা নিয়ে।
ভালো লাগছে না?
আমি তো ওই জন্যই বললাম যে আগে একটু পার্ক থেকে ঘুরে আসি, তারপর মেলা যাব।
পুরো বিদেশ বিদেশ মনে হচ্ছে জায়গাটা, এই জায়গাটা পুরো বিদেশের মনে হচ্ছে না?
আমাদের ফারাক্কাতে নেই তো এইসব জায়গা, একটা যদি থাকতো তাহলে তো ভালো হতো।
পার্ক।
গাছগুলো কি সুন্দর লাগছে। ও পাশটাই যাবা?
চলো যাবো।
আসো তুমি। ভিডিও করা হচ্ছে না যে দুজন মিলে বসে গেলে, নানুকে ডেকে নিতে হতো। ওকে ফোন করে বলি একটা সাইকেল নিতে।
আমার প্রিয় জায়গা বহরমপুর, তার মধ্যে এই মতিঝিল পার্ক কতবার না গেলাম। যখন হোস্টেলে থাকতাম তখনও কিন্তু অনেকবার গিয়েছি, আর বিয়ের পরেও অনেকবার গেলাম। আমরা দুজনেই ঘুরতে বেশ ভালোবাসি, তাই সময় পেলেই আমরা এদিক ওদিক চলে যাই। এবার আমরা পরিবারের সবার সঙ্গেই ছিলাম, দিদি, দাদা, শাশুড়ি, ভাগনা, তারপর ভাসুরের মেয়ে, যা সবাই মিলে কিন্তু আমরা একসঙ্গেই ছিলাম, আর বেশ ভালো লাগছিল সেই দিনটা। এখানে কয়েকটা ছবি তুলে নিচ্ছিলাম, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর সাইকেলে চড়তে তো বেশ ভালোই লাগছিল আমাদের, সবাই এক এক করে চালালাম। আর আমাদের সাইকেলটা আমরা 30 মিনিট নয় 1 ঘন্টা রেখে দিয়েছিলাম, কারণ আমার ভাগনা যখন সাইকেল নিতে গেছিলো তখন কিন্তু ও আর সাইকেল পায়নি, সবগুলো সাইকেল বেরিয়ে গেছিলো, মানে নিয়ে নিয়েছিল সবাই। তো আমাদেরটা আমাদের কাছে ছিল, আর সেটা আমরা 30 মিনিটের জায়গায় 1 ঘন্টা রেখেছিলাম, আর সেটাকে সবাই মিলে একবার করে চালালাম, ছবি তুললাম।
তো আমাদের সাইকেল চড়া হয়েছে, এবার নানু আর মিমি গেছে দুজন মিলে সাইকেল চড়তে। আমাদের 30 মিনিট পেরিয়ে গেছে, তারপর এবার ওরা গেছে।
আর এখানে সবাই বসে রয়েছে। আসছে দেখো। টাটা। তো এবার বেরিয়ে পড়বো, আর এখান থেকে যাব আমরা মেলাতে।
বেরোনোর আগে আরও একটু সময় পেলাম, সাইকেলটা দেওয়ার সময় হয়নি, তাই সাইকেলটা নিয়ে আবারও একটু ঘুরতে শুরু করলাম আমরা দুজন মিলে। আর ভাগনাকে বললাম একটু ছবি তুলে দাও আমাদের দুজনের। বিয়ের পরে প্রথমবার যখন কলকাতা গিয়েছিলাম, সেখানে গিয়ে আমরা কিন্তু এইভাবে সাইকেল নিয়ে সাইকেল চালাচ্ছিলাম একটা পার্কে। পার্কটার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না কোন পার্কটায় গিয়েছিলাম, তো সেখানেও তুলেছিলাম ছবি। আর এখানে আমরা যতবারই যাই পেলে কিন্তু সাইকেল নিয়েই নিই। এদিকে এবার সন্ধেবেলা আমরা এসে গেছি মেলাতে। যেহেতু বেশ কিছু বছর আমি ওখানে কাটিয়েছি, মানে বহরমপুরে কাটিয়েছি, সেহেতু আমার কিন্তু ওখানকার জায়গাটা খুব ভালো লাগে। আর ওখানে যে মেলাগুলো বসতো সেগুলোতেও কিন্তু যেতে খুব ভালো লাগতো। তাই যেই না শুনেছি মেলা বসেছে, আমরা কিন্তু চলে গিয়েছি মেলাতে। যদিও সেদিন মেলাতে ঘুরে আমাদের মন ভরেনি। এদিকে মেলার টিকিট কাটা হয়ে গিয়েছে, ছেলে হাতে করে নিয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ।
খাও দাও, খালি ঘুরো বেড়াও, কিছু কিনতে ইচ্ছা করে না।
মেলার ভেতরে রয়েছে অ্যাকোয়ারিয়াম। এই টিকিট হচ্ছে 100 টাকা করে, আর মেলাতে প্রবেশের টিকিট হচ্ছে 10 টাকা করে। ভাবো কী অবস্থা! এখানে যে ঢুকলাম সেই কিন্তু আমার মনটা খারাপ হয়ে গেল যে এত দাম নিল এইটুকু দেখার জন্য। যাই হোক, মাছগুলো দেখে বাবু তো মজা পেল, তবে টিকিটের দামটা শুনে আমার কিন্তু মনটা খারাপ হলো। 10 টাকা মেলায় ঢোকার জন্য আর 100 টাকা এই অ্যাকোয়ারিয়াম দেখার জন্য। এমন কিছুই ছিল না, শুধুমাত্র সে মাছগুলো। যাই হোক, অনেকের হয়তো ভালো লেগেছে, আমার কিন্তু খুব একটা ভালো এই জায়গাটা লাগেনি। যদিও আমি মেলা পছন্দ করি বহরমপুরের, তবে টিকিট হিসেবে এই অ্যাকোয়ারিয়ামটা আমার একদমই ভালো লাগলো না। যাই হোক, বাকি সব খুব ভালো লেগেছে আর বেশ মজা করেছি। আর মেলাতে মানে বেশিক্ষণ থাকতে না পারলেও কিন্তু যেটুকু ঘুরেছি ভালো ঘুরেছি, তবে মনটা ভরেনি ঘুরে। আবারও কিন্তু যেতে ইচ্ছে করছে বহরমপুরে। খুব তাড়াতাড়ি হয়তো আমরা আবারও যাব, তখন তোমাদের সঙ্গে আবারও শেয়ার করব। তবে কবে যাব জানি না, তখন হয়তো মেলাও থাকবে না, তবে আমরা ঘুরতে অবশ্যই যাব। এখানে কয়েকটা ছবি তুলে নিলাম।
চলো চলো চলো, তুমি চলো।
দারুণ লাগছে। টাচ করবা না? টাচ করো।
সেদিন ছিল সানডে, আর তার পরের দিনই ছেলের স্কুল খুলে যাবে। ছেলেও জেদ করছিল পিসিমণির বাড়ি যাব, পিসিমণির বাড়ি যাব, তাই আরও যাওয়া। যাই হোক, আমাদের মেলাতে ঘোরাফেরা কমপ্লিট করে আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম প্রায় 9টা 9:30 নাগাদ, কারণ আমাদের ওখান থেকে বাড়ি আসতে প্রায় 2.5 ঘন্টা মতো লাগে।
বাবু এখানে এসো, দেখো কত ছোট ছোট মাছ দেখো।
তো এদিকে ছেলের কাণ্ড দেখো কি খাচ্ছে। অনেক জেদের পর এটা ওকে দিতে বাধ্য হলাম, তবে বেশিরভাগটা আমিই খেয়ে নিয়েছিলাম। আর এরপর আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। ফেরার পথে বাড়িতে ফোন করে জানতে পারি যে সেখানে খুব ঝড় বৃষ্টি হচ্ছে। আমরা বাড়ি ফেরার সময় অল্প একটু পেয়েছিলাম ঝড় বৃষ্টি, কিন্তু তার আগে অনেকই হয়েছিল। যাই হোক, ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি আজকের এই ব্লগটা কিছু ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে তোমাদেরকে অবশ্যই জানো। Tata, bye bye.